আসসালামু আলাইকুম, আমি doctor Anharur Rahman, general laparoscopic surgeon. আজকে আপনাদেরকে একটা সুন্দর টপিক নিয়ে কথা বলবো। পুরো ভিডিওটি দেখবেন এবং আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু জানবেন। যে দর্শক, আজকে একটি কমন টপিক hernia. আমরা তো সবাই জানি hernia সম্পর্কে, তাই না? কিন্তু হার্নিয়ার যে অত্যাধুনিক চিকিৎসা আছে সেটা সম্পর্কে আজকে বলবো। জি হ্যাঁ দর্শক, আজকে আমরা বলবো হার্নিয়ার অত্যাধুনিক চিকিৎসা ল্যাপারোস্কোপির মাধ্যমে। কথাটি শুনে অবাক হয়েছেন যে hernia তো সাধারণত কেটে করা হয়, ল্যাপারোস্কোপির মাধ্যমে আবার করা হয়, কিভাবে করা হয় বা সুবিধাই বে কি? চলুন আজকে আমরা জেনে নিই যে আসলে হার্নিয়ার ল্যাপারোস্কোপিক সার্জারি কিভাবে করা হয়। দর্শক, আমরা জানি আমাদের শরীরে hernia বলতে যে কোনো একটু দুর্বল স্থান দিয়ে আমাদের পেটের ভিতরে অঙ্গ বের হয়ে আসা, সেটা inguinal hernia হতে পারে, অর্থাৎ ইঙ্গুইনাল ক্যানাল দিয়ে বের হয়ে আসতে পারে, অথবা একটা অপারেশনের পর যে কোনো একটা জায়গা দিয়ে দেখা গেল আমাদের নাড়িভুঁড়ি বের হয়ে আসতে চায়, সেই এটাকে বলে incisional hernia. আমরা আজকে বেশিরভাগ কথা বলবো inguinal hernia, অর্থাৎ কুচকিতে যে hernia হয় সেটা কিভাবে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে চিকিৎসা করা হয়। জি হ্যাঁ দর্শক, ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে কুচকিতে hernia বা ইঙ্গুইনাল হার্নিয়ার অনেক চিকিৎসা রয়েছে। তার মধ্যে কয়েকটির নাম হচ্ছে খুবই কমন, যেটাকে আমরা বলি ট্রান্স অ্যাবডোমিনাল প্রিপেরিটোনিয়াল রিপেয়ার, সেটাকে হচ্ছে TAPP। আরেকটা হলো TEP, trans extraperitoneal repair. আরেকটি আমরা বলে থাকি ETAP, extended trans extraperitoneal repair. দর্শক, এই তিনটা নিয়ে আমরা আজকে কথা বলবো, আসলে এই পদ্ধতিতে অপারেশন কীভাবে করা হয়। খুবই মজার ব্যাপার হচ্ছে যে আমাদের হার্নিয়ার হওয়ার মেইন কারণ কি, আমাদের পেটের মধ্যে একটা পাতলা পর্দা থাকে। আপনারা জানেন গরুর ভুঁড়ি কাঠ থাকলে একটা পর্দা থাকে, সে পর্দা দিয়ে নাড়িভুঁড়িগুলো বের হয়ে আসতে চায়, ফুটো হয়ে যায়। তাহলে আমরা এই hernia সার্জারিতে কী করি, আমরা উপর দিয়ে কাটিই না, আমরা ল্যাপারোস্কোপির মাধ্যমে দেখা গেল ক্যামেরার মাধ্যমে চামড়ার নিচে গিয়ে সেই হার্নিয়ার স্যাকটিকে নিচে নামিয়ে সেলাই দিয়ে আসি এবং একটা নেটও বসিয়ে দিয়ে আসি। এক্সেলেন্ট একটা ফর্মুলা। আমি কয়েকদিন আগে ইন্ডিয়ার ফর্টিস থেকে এটার উপর ট্রেনিং নিয়ে আসছি। আসলে এই ট্রেনিংটা না নিলে জানতামই না যে আসলে এটা কত অত্যাধুনিক চিকিৎসা এবং এটার কী সুবিধা। প্রথম সুবিধা, কেটে করলে আপনার যে কোনো নার্ভ ইঞ্জুরি হতে পারে, যেটাকে বলে ইলিওইঙ্গুইনাল নার্ভ, ইনফেকশনের চান্স অনেক বেশি, একটা বড় কাটা থেকে রোগীর অনেক পেইন থাকে। কিন্তু ল্যাপারোস্কোপিক পদ্ধতি করলে একদম পিওরলি কসমেটিক, দেখা গেল রোগীর কোনো দাগই থাকে না, রোগীর ব্যথা কম থাকে, নার্ভ ইঞ্জুরির চান্স তো একদমই কম। আর মেশ দিলে এটা অনেক দিন টেকসই হয় এবং আপনি ক্যামেরা দিয়ে দেখে সেই নাড়িভুঁড়িগুলোকে নামিয়ে সুন্দর করে রিপেয়ার করে আসলেন। সেটা এত সুন্দর একটা পদ্ধতি এবং এটাতে রোগীর অনেক বেটার রিকভারি হয়। দেখা গেল সকালবেলা রোগী অপারেশন করলাম, রাতের বেলা আমরা রোগী ছুটি দিয়ে দিতে পারি। এবং কম্পারিজন করে দেখা গিয়েছে যে রিকারেন্স রেট, অর্থাৎ একটা hernia সার্জারির পরে কিন্তু আরেকটা hernia হলে এটাকে রিকারেন্স বলি, সেটা কিন্তু ল্যাপারোস্কোপি পদ্ধতিতে অপারেশন করলে সবচেয়ে কম। দেখা গেলো কারো কারো বয়স্ক মানুষের দুই সাইডের hernia থাকে, দুই সাইডে কাটা কাটা একটা বিশ্রী বড় দাগ হয়ে থাকে, তাহলে ল্যাপারোস্কোপি করলে একটা ফুটো দিয়ে আপনি দুইটা রিপেয়ার করতে পারবেন। এবং এটার জন্য খুব আহামরি যে খরচ তা কিন্তু না।
শুধু দক্ষতা এবং সে টেকনিকটার দরকার। এখন আমরা আসি খরচ। যদি আপনি TETF বা TEEP করেন, এর খরচ সাধারণত ওপেন প্রসিডিউরের মধ্যে খুব একটা বেশি ডিফারেন্স হয় না, হয়তো 5 থেকে 7 হাজার বা 10 হাজার টাকা বেশি হয়। অথবা TAPP করেন, সেটাও খুব খুব কনভিনিয়েন্ট একটা পদ্ধতি এবং দেখা যায় যে রোগী খুব কমফোর্ট ফিল করে। অপারেশনের পরে হার্নিয়ার সবচেয়ে বড় প্রবলেম বা কমপ্লেন হলো যে রোগী বলে আমার স্যার অনেক প্রচণ্ড ব্যথা, আমি ঠিকমতো দাঁড়াতে পারছি না। ওপেন প্রসিডিউরে আমরা অনেক মোটা সুতা দিয়ে সেলাই দিই, নেট দিই, দেখা গেলো রোগী দাঁড়াতে পারছে না, রোগী অনেক দিন কুজো হয়ে হাঁটতে চায়। কিন্তু ল্যাপারোস্কোপি পদ্ধতিতে কিন্তু রোগী একদম হাঁটা চলা কোনো সমস্যা হয় না, কারণ অনেক ছোট্ট ফুটো 5 মিলিমিটার এবং 3 মিলিমিটার, মাত্র 3টি ফুটোর মাধ্যমে আমরা সেই অপারেশনটা করি। সুতরাং দর্শক, আপনাদের যদি ল্যাপারোস্কোপি পদ্ধতিতে hernia repair করতে চান অথবা চিকিৎসা নিতে চান, আমার নাম্বারটি দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমার ফেসবুক পেজ আছে। আশা করি যে কোনো সময় যে কোনোভাবে যদি আপনি সাজেশন চান, ট্রিটমেন্ট চান, আমি আছি আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।